প্রিয় নেতা জননেতা জনাব অ্যাডভোকেট ইসাহাক চাচা আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। চৌগাছা উপজেলা বিএনপির সাবেক সফল আহ্বায়ক, আমাদের এই জনপদের গণমানুষের প্রিয় নেতা জননেতা জনাব জহুরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঝিকরগাছা উপজেলা বিএনপির সংগ্রামী সাবেক সফল আহ্বায়ক, আমাদের এই জনপদের জনপ্রিয় জননেতা প্রিয় নেতা মর্তুজ এলাহি টিপু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঝিকরগাছা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের জনপদের প্রিয় নেতা জননেতা জনাব অ্যাডভোকেট ইমরান হাসান সামাদ নিপুণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঝিকরগাছা।